আসসালামু আলাইকুম। আপনাদের আমার পাখির ছানাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই হলো আমার বাসন্তী, এসে যে হাতে বসে আছে বাসন্তী। এই হলো আমার শিমলা, শিমলা চলে আসো শিমলা। এ হলো আমার সাথী। এই যে হাতের মুঠায় কত সুন্দরভাবে রয়ে গেছে, দেখুন দেখুন হাতে উঠতেছে। শিমলা আঙ্গুলের উপরে দাঁড়িয়ে আছে কত সুন্দর করে, কি যেন বলতেছে, নিশ্চয়ই আল্লাহ আল্লাহ বলতেছে। ওরা প্রতিদিন আমাদের সাথে এইভাবে খেলা করে, ওরা খেলা করতে থাকুক, আপনারা দেখতে থাকেন। তা এ পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।